হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া থেকে ইউনিট থ্রি এর এমসিকিউ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, এমসিকিউ কিন্তু কখনো হুবহু কমন পাওয়া যায় না, তোমাকে প্রচুর খুঁটে খুঁটে পড়তে হবে, যার জন্য টেক্সচুয়ালটা পড়ার প্রয়োজন আছে। এবং আমি তোমাদের সারা বছর ধরে প্রচুর, আমিও বিকি স্যারও প্রচুর ক্লাস নিয়েছি, যারা কন্টিনিউ ক্লাসগুলো দেখেছো তারা সম্পূর্ণ কমন পাবে। কিন্তু একেবারে পরীক্ষার শেষ মুহূর্তে ইউনিট থ্রি থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করছি। অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো। এছাড়া অনলাইনে তোমরা যদি পরবর্তী সেমেস্টার থেকে আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, আমাদের ফার্স্ট আগস্ট থেকে ক্লাস আরম্ভ হবে পরবর্তী সেমেস্টারের জন্য। তো তোমাদের যেটা করতে হবে, আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা হচ্ছে eleven hundred ninety nine rupees. এই এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা একটা মেজর পেপার ছিল আগে, কিন্তু এখন হয়ে গেল তিনটা মেজরের পেপার। টোটাল পেপার থাকবে ছটা। এই সেমিস্টারে টোটাল ছটা সাবজেক্ট পড়তে হবে। সমস্ত কিছু নিয়ে কিন্তু আমাদের এই কোর্স ফিটা করা হয়েছে। তো স্টুডেন্ট, সময় নষ্ট না করে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। তো যেটা বলার কথা ছিল তোমাদের, প্রথমত তেভাগা আন্দোলন কোন জায়গার সঙ্গে যুক্ত ছিল? বাংলা হবে সঠিক উত্তর। পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভূদান আন্দোলন শুরু করেন কে? বিনোবা ভাবে। দেন বলছে মুসলিম লীগ কবে প্রত্যক্ষ সংগ্রাম দিবস এর ডাক দেয়? ষোলোই August nineteen forty six. Next হচ্ছে কোন ঘটনা ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দিয়েছিল? ভারত ছাড়ো আন্দোলন হবে। কোন কংগ্রেস সভাপতি ক্রিপস মিশন এবং সিমলা বৈঠকের মধ্যস্থতা করেন? আবুল কালাম আজাদ। ঠিক আছে। ডিকেল বার্ড প্ল্যান প্রাইম প্রাইম আর কি কার মস্তিষ্ক প্রসূত? এটা লর্ড মাউন্টব্যাটেন। ওকে, নেক্সট বলছে জাতীয়তাবাদের গণপরিষদ প্রথমবারের জন্য স্বীকৃত হয় কোন আইনের দ্বারা? সঠিক উত্তর আগস্ট প্রস্তাবের দ্বারা। ইন্ডিয়া ডিভাইডেড শীর্ষক বইটির লেখককে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ হবে। নেক্সট, সিআর ফর্মুলা কোন নেতা দিয়েছিলেন? সঠিক উত্তর চক্রবর্তী রাজা গোপালাচারী। ওকে, তার নাম অনুসারেই হয়েছিল কিন্তু। হ্যাঁ, অখিল ভারত কংগ্রেস কমিটি দ্বারা গঠিত অর্থনৈতিক কার্যক্রম সমিতির সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহরু। নেক্সট, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল এবং একমাত্র ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট, বিভাজনের বিকল্প নেই কথাটির বক্তাকে? হবে বল্লভভাই প্যাটেল। নেক্সট, কেবলমাত্র আমাদের মৃতদেহের ওপর দিয়ে ভারত বিভাগ হতে পারে, কোন স্বাধীনতা সংগ্রামী বলেছিলেন? সঠিক উত্তর হবে এ কে ফজলুল হক। পাকিস্তান শব্দটির উদ্ভাবককে? মোহাম্মদ ইকবাল। নিচের কোনটির আরেক নাম আগস্ট ঘোষণা বা প্রস্তাব? সঠিক উত্তর মাউন্টব্যাটেন পরিকল্পনা বা মাউন্টব্যাটেন প্ল্যান। কোন ঐতিহাসিক বলেছিলেন ভারতবাসীর স্বাধীনতা মিথ্যা না হলেও তা জন্মসূত্রে প্রতিবন্ধী? সঠিক উত্তর রমেশচন্দ্র মজুমদার। তো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। এছাড়া আমরা বলছি বারবার করে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি কিন্তু। হ্যাঁ, তো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আর W W W dot Gyanjyoti dot info লিখে যদি সার্চ করো সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। ওকে, Nil's Niva নামে আমাদের ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে। তো এছাড়াও আমাদের সমস্ত কিছু ওয়েবসাইট Nil's Niva নামে আরেকটা ওয়েবসাইট রয়েছে, সেখানেও দেওয়া হয়ে থাকে। তো স্টুডেন্টস, তোমাদের জন্য আজকে বলেছি সর্বমোট পনেরোটা ভিডিও আসবে, তার মধ্যে এটা চলছে পার্ট টু, অর্থাৎ ক্লাস নাম্বার টু ভিডিও চলছে। তো কন্টিনিউ ক্লাসগুলো নিয়ে আসবো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.